গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো আমি রান্নাঘরে কিছুটা কাজ মানে করে রেখে গিয়ে আমি স্নান করে এসেছি। দাদাভাইকেও লিকার চা করে দিয়েছিলাম, দাদাভাই খেয়ে নিচে চলে গেছে। আমি স্নান করে এসে এখন একটু চা নিয়ে বসেছি, ভাত বসে, আর দাদাভাইকে দিয়েছি লিকার চা, দাদাভাই খেয়ে চলে গেছে নিচে। এখন আগেই স্নান করার আগে তো দাদাভাই খেয়ে নিয়েছে, আমি স্নান করে এসে খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই, পরে শেয়ার করব। চলো বন্ধুরা, আমার চা খাওয়া কমপ্লিট। আমি হচ্ছে ভেন্ডি ভাজবো, আর ওখানে তোমার পটল আলু কেটে রেখেছি, এখানে পাট শাক আছে নিচে কালো প্লাস্টিক ক্যারি প্যাকেটটা। আপাতত এতটাই রান্না আজকে করব। তোমার ভেন্ডি ভাজা করব, ভেন্ডি বলে অনেকে ঢ্যাঁড়স বলে, যাই হোক পটল আলু তরকারি করবো আর পাট পাতা বড়া করবো, এতটাই করবো। এখনও গামছা মাথা থেকে খুলতে পারিনি, কেন আজকে ছেলে দোকান যাবে না, আজকে যাবে তোমাদের দাদা ভাই। তো দাদা ভাই দোকানে গেলে তো মোটামুটি সব রান্না কমপ্লিট করেই দিতে হয়, মানে করেই ফেলি, দাদাভাই যেন খেয়ে যেতে পারে, নিয়েও যাবে। ছেলের তো কোনো ব্যাপার থাকে না, ডিম ভাত ঘি এগুলো দিলেই হয়ে যায়। তো চলো করে নিই, পরে তোমাদের শেয়ার। চলো বন্ধুরা, পটল আলু তরকারি তৈরি হয়ে গেছে, ভেন্ডি ভাজাও হয়ে গেছে। এবার হচ্ছে দাদাভাইকে কোনো রকম খাবার দিয়ে দিই, পরে দেখছি কী করি। বন্ধুরা রান্না করে দিলাম, দাদাকে টিফিন দিয়ে একটু রেস্ট নিচ্ছে। মিস থেকে পার্সেলটা এসছে, এটা বিকালবেলা খুলবো, তখন তো শেয়ার করব। এখন আর খুলবো না, এখন আর ভালো লাগছে না, এখন একটু ইচ্ছে করে তোমার নিচে চলে যেতে হবে, তাই রেখে দিলাম। আরেকটা এসছে কালকে, একবারে খুলে দুটোই তোমাদেরকে শেয়ার করব যে কি এসছে বা কি আনিয়েছি। তাহলে চলো পরে তোমাদের শেয়ার করছি। দেখো মিঠুর বর কি কাজ করে আর পাপিয়ার বর কি কাজ করে, এখন এই নিয়ে হচ্ছে। পাপিয়া বল, তোর বর কি কি কাজ করে?
আমার জল ভরে দেয়, চান করে পুজো দেয়, ভাত বসিয়ে দেয়, এতটুকুই ঠিক আছে। আনাজ কেটে দেয়, সবজি টবজিও কেটে দেয়, এইসবও সব করে দেয় আমার বর।
আর তোর বর
আমার বড় অনেক কাজ করে গো, আমি কিছুই করে আসি না, সব ঘরে সমস্ত কাজ করে।
কি কি করে? তারপরে তোকে যে স্নান করিয়ে দেয় সেটাও বল। কেন
নাইটি পরিয়ে দেয়, স্নান করিয়ে দেয়, বলবি তো।
ও বলতে লজ্জা পাচ্ছিস ক্যামেরার সামনে বলে? এ পাপিয়া তোর বর কি করে? এ পিয়া তোর বর?
আমি খাই, আমার বর রান্না করে, আমি খাই, বাসন মাজি, আমি পরিও জামা কাপড় কাচি, আমি পালাই। আমরা ভাগ করে সব কাজ করি।
ও বাদ গেল, ও আমি পালাই, ও গেল আমি পালাই।
এই তোমার বর কি করে?
আমার বর কিছু করে না।
ও মা, ও বলে হাই গাইস।
টুনাটুনিগুলি এসছে, সবার বর সব কিছু করে বলেন।
মুখের উপরে থাকলে করে না, আমি বলবো না, কিছু করে না।
এই যাও ঠিক আছে, দাদাকে কিন্তু আমি দেখাবো, দেখি মনে একটু সরো, সত্যি কথাটা বলে যান, সত্যি কথাটা বলেন।
কিছু করে না গো।
তা বাবা, আর তোমাদের দাদা ভাই তো কত কাজ করে দেখেছো, পুজোটা দেওয়া মানেই একদম সবার কাহিনী শুনলে সব বদ্দের গল্প শুনলে এখানে বসে বসে, সকালে বদ্দের গল্প আর বিকালবেলা আমাদের বাচাল। চলো পরে আবার শেয়ার। তাহলে নিচ থেকে চলে এসেছিলাম, ভেন্ডি ভাজা, পটল আলুর তরকারি আর বাটিতে ভাত তোমাদের দাদা ভাই খাইনি, রেখে গেছে সেটা। টক দই দেবে ছেলে খেয়ে নি, ও ব্যাগে হিন্নেছে আমাকে একটু ঢেলে দিয়ে, তা টক দই খেয়ে নিই। প্রচুর গরম, অবস্থা খুব খারাপ সবারই, গরমে একদম হিমশিম খেয়ে যাচ্ছে সবাই। তো চলো তাহলে দুপুরে লাঞ্চটা করে নিই, পরে তোমাদের শেয়ার করবো।
কি দেবো? মোটা মোটা চূড়া চূড়া। ওই যে
তোর বর তো একটা সিঙ্গাড়া খেতে পারে না, তোকে কি করবে?
বলো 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 গল্প করো।
আর বালা বালা নেবে না কোন কোন নেবে?
আমি কনকন নেব।
সবার সামনে কোন কোন নেবে? এখন কটা? এখন একটাই দে।
না, দুটো দিন।
আর কি নেবে?
আর
কানের নেবে?
দেখো বন্ধুরা, মিঠু বউ অ্যাংলো বর, এরা দুজন নাকি বিয়ে করবে। এরা গল্প শোনো এদের বন্ধুরা।
ফুল সজ্জাতে
বিকাল বর বউ গল্প করে করে কাটিয়ে দিল, বউ বর বলে বলে দেখো না আজ কত
তোমরাও এসো আমাদের বিয়েতে খেতে। হ্যাঁ,
না, পয়সা না, আমি এত সোনা গয়না দেবো, আমি পয়সা বললাম, আমার রেস্টুরেন্টে দুজনে খেয়ে আসবো।
তাহলে বিয়েতে এই দর্শকদেরকে নিমন্ত্রণ করবি।
না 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 না, এরা এরা আমার সাপোর্ট নেই।
তাহলে বিয়েতে তোরা আগুন লাগুক,
না।
তোদের বিয়ে আগুন লাগুক, আমার তখন খাবো না, তাহলে তোদের বিয়েতে আগুন লাগুক। ইমা কি বলছে, আমাদের বিয়েতে বলে আগুন লাগুক।
এ কেন গো বলছো? বলো কথা বলো।
বাবা
রেস্টুরেন্টে যাবো, হ্যাঁ রেস্টুরেন্টে যাবো।
যাব না। আচ্ছা
আমার একটা দাবি আছে তোমার কাছে, আমাকে একটা সোনার ঘড়ি দেবে।
হ্যাঁ বলো। বেশ, ঘড়ি দেবো?
ঘড়ি।
আচ্ছা সোনা আছে, আমি তাহলে একটা বেল দেবো।
ওইখানটা চেপে গেছে।
বাপের বেলটা আছে না, বেলটা
বাপি দেখেছো কি সব কথাবার্তা।
হ্যাঁ বলো। আরে কমর পানি আমাদের মধ্যে তো তুই বাপের বেলটা
তাহলে ফাইনাল হয়ে গেল। সকালবেলা বেরিয়ে যাবো, কিনে টিনে হোটেলে খেয়ে দিয়ে তারপরে খাবার ঘরে নিয়ে আসবো। খাবার কেন ঘরে কোনো করার সিন নেই,
হ্যাঁ আর বলে দাও কালকে যেন আমাদের বাড়ি কেউ না যায় দুপুরবেলা, সবাইকে বলে দাও।
যদি আমাদের নিমন্ত্রণ না পাই,
এ কেউ যাবে না, আর কাউকে খাওয়াবো না, এরা সব দুশ্মন।
না দুশ্মন।
যদি না নিমন্ত্রণ দেয় এ গলিতে আমরা ঢুকতে দেবো না, তোমরা কত খাইবে করবে।
কি করছে বল, ওরা ঘরে ঢুকে দেবো।
বলে দাও যাবে না দুপুরবেলা।
এই যাবে না, মিঠু পায়েটা থাকবে আর ওই বডিটা দুটো, ওইটা দাও, ওই বডিটা দাও।
হ্যাঁ, আমাদের গলিতে ঢুকতে দেবো না কিন্তু বলে দিচ্ছি।
অনেক কাজ আছে। কোনখানে গিয়ে ফুল সহ্য করবো?
দেখো বন্ধুরা, বিয়ে করছে না দুজন, আমাদেরকে খাওয়াবেন, আমরা নাকি দুশ্মন, কেন আমরা সাপোর্ট করছি না। কি সাপোর্ট করবো, বুড়ো বয়সে বিয়ে করবে।
তোমাকে দেবো। হ্যাঁ,
ওই দেখো মানে
বলতে পারিনি, এখন আমি বলবো।
তাই আজকে বলে ফেললে?
হ্যাঁ,
তা প্রপোজ করো হাত দিয়ে, এরকম ভাবে বলতে নেই তো। বলো I love you.
ঝাম্পি দিতে হবে।
I love you. কি লাগাইছে
সারাটা মানে দুপুরবেলার থেকে তিনটে থেকে এরা আরম্ভ করেছে বর বউ নিয়ে কি সব গল্প বন্ধু, সব তোমাদের শেয়ার করানো হয়।
তাড়াতাড়ি উঠবে। হ্যাঁ, শাড়ি শাড়িটাকে নেবো, ওই শাড়িটাকে ওই যে
কোন শালি যাবে?
ওরে বাবারে, ছোট বৌদিকে বলেনি
মোটা বুড়ি শালি গো বাবি।
শালি।
হ্যাঁ, তাহলে শালি জুতো চোরাবে, টাকা পাবা।
শাড়ি যাবে। হ্যাঁ, শালি যাবে। ও শালি, তুমি
এই জুতো চুরি করবে, অনেক টাকা।
বন্ধুরা সারাটা বিকাল ধরে তিনটে থেকে পড়ার পরে এই
এই যে
মিঠু একটা বডি হবে।
গল্পই চলছে, বর বউ কি যে এখানে গল্প আর কি আড্ডা, মাথা খারাপ হয়ে যায়।
একটা ওখানে টুলি রাখা আছে একটা।
বর বউয়ের গল্প শুনলে তো।
এগুলো ওই বডিটা দাও না, কোথায় একটা বডি রেখেছো?
এই যে অ্যাংলো আর বউ হয়েছে মিঠু, মিঠু হাই করে দেয়, বিয়েতে আসতে বল।
সবাই আসবে আমাদের বিয়েতে।
না না, কেউ আসবে না।
এক পিস দাও, এক পিস, এক পিস দাও, এক পিস বডি দাও।
আমরা সাপোর্ট করিনি, মানে বলি সাপোর্ট করিনি বলে তোমাদেরকেও ক্যান্সেল করে দিল অ্যাংলো। বলছে না কারো অনুষ্ঠান করবো না, সোনা গয়না দেবে মিঠুকে।
খরচা কত বল? সব টাকা তুলবো, কত তুলবো?
টাকাগুলো তুলে আনবে।
না না, এটা খারাপ, রেখে দাও, পা ব্যথা
কি
সব তুলবো না বাবা।
করবে।
কাঙালি ব্যাংকে যাবে নাকি? ওই কাঙালি ব্যাংকে যাবে?
আমি তোমার কাছে কোথায় দিলাম? অপমান করতে পারলাম, কাঙ্গালি পাইছো क्या करता है? क्या करता है? हमारा कंगाली है। कहाँ मर गया? कहाँ मर गया? कहाँ मर गया? कहाँ मर गया? क्या करता है?
মারো
क्या करता है?
মারো।
हमारा संग नहीं जीता है।
কাঙালি ব্যাংকে কত রেখেছো?
चल गया, देख गया, चल उठ गया। कहाँ बोलता है? हाँ? नीचा लगता है, कुछ नहीं खाता है और चलो गाँव में लगता है। हमारे भिखारी बोलते
তুমি সেন্টার ফেন্টার মাখো? আমি তো জানতামই না।
কিছু বলছে।
ওই, তুমি কি সেন্টার মেন্টার মাখো? আমি তো তাও জানি না।
বাবা বলেছে যে তুমি কি কাঙ্গালি ব্যাংকে যাবে? কেন বলেছে? অ্যাংলো তেড়ে গেছে, মোটাকে মারবে, মোটা একটা ধাক্কা দিলে ও যে কোথায় পড়বে সেটা ঠিক নেই, মোটাকে মারতে গেছে,
না কেন করবো? এরা জল ঢেলে যাবে।
বেড়ে গেছে।
জেনে ভাবি ওটা ভেঙে পড়ে যাবে।
উফ,
পারলে টাকাটা বেঁচে যাবে।
পেটে ব্যথা উঠে গেছে।
বাস ঢুকে গেল, ব্যাস গলায় বাস ঢুকে গেল।
ও মা, ওই যাচ্ছে দেখো।
আর শেয়ার করা যাবে না।
বুড়ি বুড়ি বুড়োটা
এই চাটা নিয়ে আয় না।
হ্যাঁ, ওকে এমন রাজরানী রেখে তোমার তুমি নিতে পারবে না, চিত্তরঞ্জনের মেয়ে।
বলছে কি লাস্টে নোকরানি বানিয়ে দেবো,
হ্যাঁ, রাজরানী ওকে বানিয়ে দেবে।
লাস্টে ওকে নোকরানি বানিয়ে দেবো।
টাকার মধ্যে শুয়ে রাখবো,
তুমি খেটে বাসন
ওরা টাকার মধ্যে গদিতে বসিয়ে রাখবো। কি ভেবেছো? হ্যাঁ, কাঙালি কাকা কাঙালি
হ্যাঁ, লাস্টে দেখি ফুটপাতায় বসিয়ে না দাও ওকে।
যেটা গলা টিপে দাও না, মোটার গলাটা
কাকা। হ্যাঁ, আমার
ও তো আমাদের বন্ধু,
দেখো না, বর বউ মিলে দুজনে ওদের বিয়েটা হতে দিতে চাইছে না মোটা।
ও তো আমার আমার আমাদের বন্ধু, ও তো অতদিন আমরা ভাবছি লাস্টে ওকে ফুটপাতে নামিয়ে না দাও তুমি।
এ কি দিয়ে বশ করলো মিঠুকে
না, কেন
হ্যাঁ, কি
অ্যাংলো?
চার চাকা কিনলো, চার চাকা কিনলো, এসি
জানে জানি না বৌদি, চার চাকা কিনবে, লাস্টে ভ্যান গাড়ি টানবে ভ্যান।
মনে মিঠুকে বিক্রি করে কিনবে।
এসি এসিতে এসিতে রাখবো। দেখো মিঠু, আমার এসব সহ্য হয়। বল ভ্যান গাড়ি বলে, বল ভ্যান গাড়ি চালাবি, বল বল ভালো লাগে। তুই হাট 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 হাট।
এই মৌসুমী মা, ওই একটা লিঙ্ক তোমার গায়ে।
হট হট কি আমি কি ভ্যান চালাচ্ছি? হট হট।
তা আমাকে বলছো কেন?
হ্যাঁ,
হাট হাট
আমার সহ্য হচ্ছে না, আমার বরকে এরকম ভাবে বলছে বলে তুমি কিছু বলো।
কেন তুমি বলো? হ্যাঁ,
তুই বুড়ি পয়সা বিয়ে করে দিল মানুষ।
বুড়ি বুড়ি না, কোন দিকে বুড়ি করছে বল দেখে নিয়ে।
এই তোর বরে তো একটা সিঙ্গারা খেতে পারে না, তাহলে তোর দেখে চুমকি খেতে পারবে।
ওকে চুমা খাইয়ে দেখিয়ে দাও তো।
খাবো, খা
খাও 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 খাও,
যাও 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 অ্যাংলো,
চুমা খেয়ে দেখাও।
না গো, চলো।
কি চাক দেখাচ্ছে বন্ধুরা।
দুই
বলো বলো
এই অ্যাংলো, হুম
কার সাথে? না না বেশি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো এগুলো কেমন দেখাচ্ছে দেখো,
এই কোলে বসিয়ে নে না, সব থেকে ভালো হবে। কোলে বসিয়ে নে।
মিঠুর গায়ে চাপলে পড়ে মিঠুর গায়ে চাপলে।
গায়ে চাপলে এদিকে দেখো।
হুম হুম এই মিঠু
বলো বলো।
এ পেঁয়াজ সবুজ দে না একটু।
ভাই, তোর গা চিপকে বসবে, তোকে ছাড়বে না আর আলাদা।
আমি বললাম কোলে বসিয়ে নাও না, সব থেকে ভালো হবে। তোর বরের গায়ে তো জোরে নেই, বসে নে হালকা।
এই এরকম কথা বলবে না, আমার বরের গায়ে জোর আছে। বল একটু জোর দেখিয়ে দাও তো তুমি। অনেক কথা বলছে, দাঁড়া শুনো।
একটু একটু বসে পড়ো, দেখাও ওকে, দেখাও।
কার সাথে মিশবে না, কার সঙ্গে কার সঙ্গে মিশবে না,
না
আর শালি তো তোমার
কার সঙ্গে মিশবে না,
না, একদমই মিশবো না,
ও দেখে দেখে এগুলোর সাথে মিশবে না।
কার সঙ্গে মিশবে না, নিয়ে যাবো।
না একদমই মিশবো না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, লেডিস লেডিস সব বন্ধু
কোথায় গুহা
শুনেছো বন্ধুরা?
করে দেবো।
পার্কে?
শোনো।
গুহা পার্কে।
হ্যালো বন্ধুরা, রাতে ডিনার করে চলে এসেছি। আর কি বলবো তোমাদেরকে, কিছু দেখানো হয়নি। যা দুপুরবেলা খেয়েছি সেটাই রাতে খেয়েছি, ভাতে খেয়েছি, ওর জন্য আর শেয়ার কর মানে করে উঠতে পারিনি সময়ে। যাই হোক, তোমার আমি অলরেডি বেড নিয়ে এসে শুয়েও পড়েছি। আজকে শরীরটা এতই খারাপ লাগছে গরমের কারণে যে মানে কি বলবো, মানে সেভাবে ফ্রেশও ফ্রেশ হয়ে এসেছি। তোমার ওই মুখে নাইট ক্রিম ফ্রিম কিচ্ছু মাখিনি, ইচ্ছেই করছে না। যাই হোক, গুড নাইট, বাই।